এই যে দেখেন কত সুন্দর চাপড়ি এবার নইছে, ও যে একটা বানিয়ে রেডি করে রাখছে। এই যে আমার তালের চাপড়ি আর এই যে তালের তেলের পিঠা। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে যাবার নিয়েছিল বাজারে, কইছিলাম তো 2 মাসের মধ্যে আর জানি বাজারে না যান নাগে, মেশিন ঠিক করে বেতান সনখা ছুঁই ভেঙ্গা জায়গা। পরে আবারও যাবার নইছি, বাবু যাইতেছে নগে, বাবু রইতেছে গাতের মধ্যে পাই না গুড়া উঠছে, হিংনা খালি পেক্কা রয়েছে, কেমন বিষ ধরছে। পরে তাই বাজারে একটা ডাক্তার আছে, তার কাছে নিয়ে যাবেন নইছি বাবুরে। সাত বাবু আর খালা আগে যাবার নইছে, নদী ভাঙ্গা এলাকার মানুষ আমরা, নদীর গোদারা ঘাট আসলো নি, এখন আবার ঘাট ডুবে গেছে কাপড়ে এই যে নামছি, এখন আবার অন্য পথ দিয়ে যাওয়ার নাকি, তাই এই যে যাবার নইছি। দেখি বাজান তোমার আত্মা একটু দেখাচ্ছ সবাই রে, তোমার খালামণি মামা আছে সবাই। দেখাচ্ছ শোনা, ওই যে কেমন হয়েছে আর দিহি আর দিহি, সারাদিনই পানি ছানি, কোথায় তো পানি ছানিস নে। যাও, এই দেখেন কত আশ, কার জানি একবারে সাতরা দইটাই আসারে খালা। আমাকে গ্রামে আমাকে শরিকের একটা ইঞ্জিনিয়ার আছে, সেই আমাকে সব রাস্তাঘাট কইরা দিছে। মানে আমরা নদী এলাকার মানুষ তো, ব্রিজ আসাল না, খুব অসুবিধায় চলাচল করার লাগছে। তাহলে কি হবো, তারপর রাস্তাঘাট সব ভেঙে জায়গায় দেখেন মাটি ফালাইছে, ইট ফালাইছে, আর পানি না সব নষ্ট হয়ে গেছে গা। এবছর পানি আবার একটু কম হয়েছে। এই যে গুদারা পড়ছে বাজার, ধর, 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 ধর। ওই যে বাজার থেকে সব মানুষ বেরতে যাবেন নইছে, আর আমরা পাই গেছে জোর দে। যাও, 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 যাও।
গাড়ির জমাটা বললো বিয়ার না।
বড়া নদীতে আমরা এখন
20 টাকা 25,000 টাকার জিনিস মেয়ের গার্জেনটে দিছে, দাদি যায়, নানি যায়, ফুফু যায়, খালা যায়, মাইন।
এন্দাকে কত বাড়ি আসাল,
আর ছেলের পক্ষে থেকে একটা ঈদের মধ্যে একটা গেঞ্জি বন্ধ।
চিনুন, আমি বললাম তুই কয়দিন ধরে বিয়া বইছ? তোর জন্মের আগের থন তাকে আমি চিনি, তোর জন্মের আগের থন চিনি, তোর বাপের যে জন্ম হয়েছে, তোর বাপের।
ওই দূরে ওইটা বাজার, এনে পার এনে আমরা এখন নামো।
আচ্ছা, রাজীব ভাই লোক আপনার আছে।
সমস্ত রইতেছে গে হিন্দু বাড়ি, ঋষি বাড়ি। ওই জন্য গরু মরছে, এই গরু সিলাই বানাইছে ঋষিরে।
তোর নগে আমার সাথে যাবার মনে হয়েছে।
আমার নাকি বলে কার আমার বাবুরা পুরে। হ্যাঁ, কত ভালো মানুষ, তার আমি বকুম নে হিট্টু মারুম না।
মেরে দিবি। হালাত জাঙা হলো।
কন্ন ভাই খালি আসতাম সার উস্তাদ হে।
হ্যাঁ, এটা হলো আমার ডার্লিং।
এই দিনটা যা দেখতেছেন এগুলো সব হলো ঋষি বাড়ি। আর এই যে দেখেন ঢোল বানাই তারা, এই সম্পন্নটা তারা হইতেছে গরু চামড়া ই করে, মানে চামড়া টামড়া নেয়। ঋষিকা কিন্তু বাড়িঘর খুব ছোট্ট ছোট্ট হয়। আগে এই দিনে গোদারা ঘাট আসাল, পানি হওয়ার কারণে ঘাট তো সব ডুবে গেছে গা। বাবারে বাবা দাঁড় রে, দেখে ডর করে। হ, কার জানি বাড়ি ঘর ভেঙ্গাইছে ওদের কলা গাছ মাছ দেখা যায় শোনা। হাই রে বড় নদী রে। এই নদীর পার দা পোলাহান নিয়ে হ্যাঁ না, এটা রিস্ক ঝামেলা। বাবু অনেক কাছে হারবা না, পুল অনেক। এই যখন একটা পুল পাড়িয়ে যান লাগবো। বাবুর ওষুধ নিলাম, এখন আবার যাবেন আছে বাবুর এক জোড়া জুতা কিনা দি, ক্রিম নিয়ে খালা। বাজারে একটা জিনিসের নিয়ে গেলে কতটি জিনিস যে পছন্দ, একটা কামিজের কাপড় পছন্দ হইলো। দুই ফিতে পাই দিছে দিহি, এটি পাই দে। এই যে এক জোড়া কুসুল নিলাম। আবার এনে দেখলাম যে মেলা কুসুল উঠছে বাজারে, ওই জন্য উঠছে কুসুল। এখন আইলাম মাছ আর মাংসের বাজারে। ভালো আছেন ভাই? ওই যে একটা মুরগি নিমু তাই বাজার থেকে এখন বেড়তে যাবেন নইছি। অনেকটি জিনিস হাতে এনে ওই যে বাবুরে নামিয়ে আবার দই খাওয়াইতেছি। ভিডিও আর করা হারলাম না, বেড়তে যাই না, দেখামো কি করি, সারাদিন সাথেই থাকুন। বাজার থেকে আইলাম, আহার পরে কইলাম কি এইটুকা তালের পিঠা বানাই। ওই দিন আবার মা তালের রস কইরা রাখছাল, পরে ওই রস দিয়ে কইলাম যে কটা পিঠা বানাই।
বুইরা গেলাম গা, তা আকাশ দা বিমান গেলে দেখ পার মনে হয় হেডারি। পানি গরম দিছিলাম, নামে নেই। দুই রকমের পিঠা বানামু, তেলের পিঠা তাল দিয়ে, আর হইতাছে তালের চাপড়ি আব্বার নিকে। নানি ওরে পাতা ছিটতাছে। হ্যাঁ নানি, পাতা ছিড় না?
হ্যাঁ, হয় না, হইছে করা।
তেলের পিঠা বানানোর নিকা তেলে পিঠার গোলাটাকে গুইলা নই। চিনি দিলাম প্রথমে একটা বাটির মধ্যে, তালের রস, লবণ দিয়া দিমু, কুসুম গরম পানি। এখানে হলো আমাকে বাড়ির ধানের চালের গুঁড়া। এখন দিয়া দিমু অল্প পরিমাণ ময়দা। তালের চাপড়ি যে বানামু এর নিগে খালা আবার গুলাটা গুলা দিতেছে, খালাই সব করে দিতেছে। আজকে আমার মনটা খুব একটা ভালো না। চালের গুঁড়ার পর দিয়ে দিল লবণ। আজকে আমার মনটা খুব একটা ভালো না, খালাই সবকিছু করে দিতেছে। দিতেছে হলো কুসুরা গুড়, আব্বা আনছে না এখানে। আর এদিকে চিনি। আমি যখনই এনে রানবার আহি তখনই এই যে ছাদে দুইটা গুগু আহে, আর এত সুন্দর করে ডাকে, ওই দেখেন, এই দেখা বন্ধু ঝগড়াও করে। এই যে তেলের পিঠার গুলা, পিঠা বানামু তেলের পিঠা আগে, তেলে কড়াইটা দিয়ে দেই চুলাই। ছোট্ট একটা কড়াই নিছি, কড়াই তেল দিয়ে দেই। তেল গরম হয়ে গেছে গা, পিঠার গুলা দিয়ে দেই কড়াইয়ে। আমার প্রথম পিঠাটা হয়ে গেছে গা। এই যে না, এটা ধরে রাখুন, পরেরটা দিই, পরেরটাও দিয়ে দিই।
এই যে আমার প্রথম পিঠে, এই যে এটা দ্বিতীয়টা। এই যে আমার দ্বিতীয় পিঠা ভাজা হইছে, না ধরুন কি পরিমাণ ফুলছে দেখছেন। উঁচা করো। ওমা, গোসল করা হইছে? আহ। এই যে পিঠা ওই যে বান্ন জায়গা খালি খালা মাতাব্বর আমার উঠে দিল, কয় কি তুই সর সর আমি বানাই। এই দেখেন ওই দুইটা বানাইছি। যা কি বানাইছ? তো এই যে এটা আবার আমি দিছি।
ছিলে এটা হলো গড়ি।
উল্টা উল্টা উল্টা
উঠা
উল্টা।
জাল দিছে না। আমি যাই, আমি জায়গা কথা কইছে জায়গা।
হ্যাঁ বাবু, এই যে গরম গরম পিঠা ব্যাকে খাইতেছে খালি। এইটা হলো পিঠে, ভাইয়ের বাড়ির পিঠে খাইতে লাগে মিঠে। ওই যে পুরীর বড় ভুলি আমার ফুবাই সব আসেন। ফুবু, ভাইয়ের বাড়ির পিঠা বলে খুব মজা খাইতে।
পরের বাড়ির পিঠা খাইতে নাগে মিঠে।
হ্যাঁ ঠিক আছে, আহেন। একের পর একটা পিঠা বাজা হইবার নইছে, খাওয়াও শেষ হইবার নইছে। ওই যে দেখেন কতটি বানাইলে,
নাই মাতা মইল পিতার মইল, সঙ্গের সাথী কেউ না হইল।
কেউ বলে নাই কে পুরীর বড় ফুবু।
হ্যাঁ,
এই যে দেখেন চাপড়ি বানাইব হন, তালের চাপড়ি।
ব্যাগ দিব ব্যাগ।
কলা পাতায় বানান নাকি খালা বানাইতেছে।
হ্যালো, কেমন আছো তোর?
একটা কলা পাতায় চাপড়ি বানিয়ে নইলাম, এখন হইতাছে গে আর একটা পাতা দিয়ে ডাইকা নমু।
সোনার নাগাল বেড়া বউ আনতে যায়, ভাবি গাবের বেশি খাবি, দুলার মধ্যে গড় দিলে চাকরিয়া জামাই পাবি।
আরো কম ফুবু পূজা না কইছুন না, গাং আমরা ছোটবেলা যখন আসলাম গাং দেয়া যায়, গাং দেয়া যায়,
কাঁচা কয়লার সরি আঙ্গ বাই বিয়া করছে জিল জিলা সেরি, সেরির দাঁতে মেশি আঙ্গ বাই খুশি, ভাত রান্ধে ফুটে না, সালন রান্ধে চাকে না, একদিন একটু মারসাল বিদ্যা দেখে খেতাইছাল, সুন্দর দেখে মাস আটে জানি যাওয়া হয়, চুরি জানি আনা হয়, চুরির মধ্যে পদ্ম ফুল, ঘুঘু ডাকে বহু দূর।
কি রে কাই বাবু তোর
বসে যার সাথে কথা নেই সে কেন হাসে, কাক থাকে কোকিলের বাসায়, আমি থাকি পত্র আশায়।
হরান আপনার হইলো মা বাপ বাইসা নাই যাই কি আপনার চারটা ভাই আছে না, খালি একবারতে 8 দিন করে থাইকা এক মাস থাইকা যাবেন ইতারি।
হাসনা হানা ফুলের মালা, পত্রখানা খুলতে মানা, যে খুলবো তার চক্ষু কানা, দেখে খুলবেন আপনারা।
ইয়ালা ফুবিং নে কারা শিখেছে আপনার?
কারল বেশি কারল্লা, বোনের জামাই কুলদরা, বোনের নিগা আজন কি পান সুবেরি, আইসালা তোর কান।
পুরীর বড় মেয়ে তো, তাই এত কিছু পারে। আর এই যে নানি তাওয়ার মধ্যে এগুলা সবই করতেছে, এই সেকতাছে।
আলতা দিল মেশি দিল পায়, নশা মিয়া ছায়া দেখো কেমন দেখা যায়। নশা মিয়া হাসেল, কানা মিয়া কান্দেল, কি সুন্দর নশালো।
এই যে দেখেন পিঠে, আং বাবুর বলে মজা লাগছে, একটা খেয়েছে। মা কাজ ধরো, হ্যাঁ ধরো না।
হলদি খেতে জলদি ফুল, খালার বিয়ে সমুদ্র, খালা গো খালা ডালা কিনে দেও, ই ডালা যে বালা না কলসি কিনে দেও। কলসির ভিতরে দূরা সব গুম গুম করে, ওই বাড়ির মিমির হসুর দাড়ি মুছার পারে।
কি কইলো বাবু?
এই হয় না কে মা?
একটু উঠে না কে?
তাহলে
ছাতির নাগাল হেরা মাহালি না।
হ এনে কাকি, হ আমরা পিঠা বানাইতাছি। হ
কি তো নানি গেছে গা। আরে নাতি তো না গো বাবারে,
আর শুকর।
আইসা আইসা কথা কইছিল।
যারে না তোমার জামাই কই থাকে এখন? না মুখাদ্দুস পছন্দ করে তোমার জামাই কনে?
বাবুর আব্বু গাড়িতে।
হ্যাঁ,
অনানি দেন।
আমার সিমা তো অনেক হরে।
কি যে এমবি নাই,
মরদ মিশে খালি আরে বুঝছ না, টাকা পয়সা বড় আর না মনে হয় তাই মা ওরা ওরা।
5,000 টাকা নাকি ভিতরে পাকা করছে, সুন্দর হয়েছে তো।
হ হ যান যান যাইবেন। বাড়ি ছাড়া কোনটা বুঝি না, বাড়ি ছাড়া আমরা কোনটা বুঝি না না।
আর তো
এই যে দেখেন কত সুন্দর চাপড়ি এবার নইছে, ও যে একটা বানিয়ে রেডি করে রাখছে, আবার এই যে একটা নইবার নইছে।
গেলা।
হচ্ছিল।
যাইছে না।
এই যে আমার তালের চাপড়ি আর এই যে তালের তেলের পিঠা, দেখেন খালি কত সুন্দর হয়েছে দুইটাই। পিঠা বানাইতে বানাইতে রাত হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা। পিঠা দুইটা কিন্তু সত্যি খুব মজা হয়েছে, খাইছি। অনেক মানুষ আইছে ছাদের মধ্যে, পরে আর সবার একটু একটু দিলাম আর একটু খাইলাম আমি, খুব মজা হয়েছে। আজকের ভিডিও বানাবো না, রাত হয়ে গেছে গা। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।